লেজ ছাড়া খুব সুন্দর একটি গলার ডিজাইন, তাও আবার গজ কাপড় দিয়ে। তো এই ডিজাইনটি আমি কিভাবে করেছি আজকের ভিডিওতে খুব সহজভাবে কাটিং এবং সেলাই করে দেখাবো। আশা করি যারা নতুন আছেন তারাও এই ভিডিওটি যদি একবার ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারাও এই সুন্দর গলার ডিজাইনটি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ডিজাইনটি করার জন্য প্রথমে এখানে আমি একটা বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটা নিয়ে তারপরে এখানে আমি গলার চওড়া মাপটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি গলার চওড়া মাপ নিয়েছি হচ্ছে 2.5 ইঞ্চি এবং ডিপ নিয়েছি হচ্ছে 6.5 ইঞ্চি। তো আপনারা যদি গলা একটু বড় পছন্দ করেন সেই ক্ষেত্রে আর একটু বাড়িয়েও নিতে পারেন। তারপরে সবগুলো দাগ একসাথে মিলিয়ে দিয়ে আমি একটা বক্স শেপ করে নিয়েছি। তারপরে উপর থেকে আবারও ফিতাটাকে ধরে 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তো মার্কটা হালকা করে করে তারপরে আপনারা একটু খেয়াল করেন না যে আমি কিভাবে দাগটা দিয়েছি, কোনাকুনিভাবে একদম নিচ পর্যন্ত একটা দাগ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি যে ডিজাইনটা করবো এই ডিজাইনের লং রাখবো হচ্ছে আমি 13 ইঞ্চি। তো আপনারা চাইলে এখানে 15 ইঞ্চিও রাখতে পারেন। তো সেটা হচ্ছে আপনাদের মানে আপনারা যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী। তারপর উপর থেকে মানে নিচ থেকে আমি হাফ ইঞ্চি চাইতে কম মানে 2 সুতা পরিমাণে একটা দাগ দিয়ে দিয়েছি। তারপরে উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওতে সুন্দরভাবে আমি দাগটাকে মিলিয়ে দিয়েছি। তো এটা মুখে বলে বোঝানোর মতন কিছু না, আর আমি এত সুন্দর করে বোঝাতে পারি না, সেই জন্যে আমি আপনাদের কাছে দুঃখিত। তো আপনারা একটু দেখে তারপরে বুঝে নেবেন। তো তারপরে এখানে আমি গলার মানে যতটুকু আমি চওড়া রাখতেছি সেই অনুযায়ী এখানে দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে মানে রেখেছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। তো 1 ইঞ্চি নিলে আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় যে মানে ভালো দেখা যায়। এর চেয়ে বেশি নিলে মনে হয় যে মানে গলাটা একটু বেশি চওড়া হয়ে গেছে, দেখতে ভালো লাগে না। তারপরে এখানে আমি মার্ক বরাবর এই বক্রমটাকে কাটিং করে নেব। তো আপনারা চাইলে ফিউশন বক্রম নিতে পারেন। তো আমার ভাগ্যটাই খারাপ থাকে, যখনই আমি এগুলো কাজ করি তখনই কারেন্ট থাকে না। তো কারেন্ট না থাকার কারণে আমার এখানে আমি ফিউশন বক্রম দিয়ে কাজটা করতে পারিনি। তো এই বক্রম দিয়ে কাজটা করতে গিয়ে আমি অনেক ঝামেলায় পড়েছি, যেহেতু কারেন্ট ছিল না। যদি আমি সুন্দরভাবে বসিয়ে নিতাম তাহলে কাজটা করতে আমার জন্য সহজ হতো। তো তারপরে এখানে আমি বাড়তি মানে বক্রমটুকু কাটিং করে ফেলে দিয়ে তারপর একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো আপনারা যে কাপড়টা দিয়ে ডিজাইনটা করতে চান সেই কাপড়টা এখানে নিয়ে নেবেন। তো নিয়ে তারপর এখানে আমি সেলাই দিয়ে আটকে নিচ্ছি। যেহেতু এটা সেলাই মানে আটকে নিতে হবে, তা না হলে কিন্তু যখন পরবর্তীতে আমরা বসাবো এলোমেলো হয়ে যাবে। তো যদি ফিউশন বক্রম থাকতো তাহলে এখানে আয়রন দিয়ে বসিয়ে নিলে কিন্তু আর এক্সট্রা করে সেলাই দেওয়ার দরকার পড়তো না। তো এই যে সেলাইটা আমি জাস্ট যে মানে দিচ্ছি যাতে মানে কাপড়টার সাথে একদম অ্যাটাচ হয়ে থাকে। তো এখানে আমি সুন্দরভাবে সেলাইটা চতুর্দিকে দিয়ে নিচ্ছি, আর এরকমভাবে দিচ্ছি যাতে পরবর্তী সেলাই দেওয়ার পরে এই সেলাইটা আর না দেখা যায়। মানে এই সেলাই পরবর্তী যখন আমরা জামার সাথে এই কাপড়টুকু অ্যাটাচ করব তখন কিন্তু মানে সেলাইটা ভিতরে পড়ে যাবে। তারপরে বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি সুন্দরভাবে কাটিং করে ফেলে দিয়েছি এবং কোনার দিক দিয়ে আমি হচ্ছে হালকা করে একটু কাটিং করে দিয়েছি যাতে ফিনিশিংটা সুন্দর আসে। তারপরে যে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও আটকে নিতে পারেন, মানে যে গামগুলো পাওয়া যায় কাপড়ে আটকানোর জন্য ওই গাম দিয়েও আটকে নিতে পারেন। তো তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে সেলাইটা দিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে, কারণ এই কাপড়টা আমাদের উপরের দিকে থাকবে।
এই কাপড়টা বরাবর যখন আমরা কামিজ সেলাই করি, এই মানে গলার এই অংশটুকু কিন্তু মানে ভিতর দিকে থাকে, মানে উল্টো পাশে থাকে, আর এই ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এটা উপর দিকে থাকবে। তো তারপর এখানে আমি এক কালারের একটা জামা নিয়ে নিয়েছি, এই জামাটার উপরে এই গলাটাকে বসাবো। আর এই ডিজাইনটা বসানোর ক্ষেত্রে কিন্তু জামাটা কিন্তু উল্টো সাইডে থাকতে হবে। আমরা যখন কামিজ সাধারণত সেলাই করি তখন কিন্তু জামার কাপড়টাকে সোজা সাইডে নিয়ে তারপরে গলাটাকে আমরা সেট করি। তো এই ক্ষেত্রে কিন্তু উল্টো সাইডে নিয়ে তারপরে গলাটাকে সেট করতে হবে। যখন আমরা সেলাই মানে এই সেলাইটা শেষ করে গলাটা কাটিং করে উল্টাবো তখন যাতে সোজা পাশে আসে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে সেলাইটা দিচ্ছি, একদম বক্রমের গা ঘেঁষে তারপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে সেলাইটা দেওয়া হয়ে গেলে তারপরে বাড়তি যে কাপড়টুকু আছে ভিতরে এই কাপড়টুকু আমি কাটিং করে ফেলে দেবো। আর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক করার কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে এবং আমার ভিডিও বানাতে আরও উৎসাহ জাগবে। তো অবশ্যই আপনারা একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিওগুলো করি, আর এই ভিডিওগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। এই তো আমি যখন মানে বক্রমের ভিতরে যে কাপড়টুকু আছে কাপড়টুকু কাটিং করে ফেলে দিয়ে তারপর ছোট ছোট করে কাট করে দিয়েছি। আশা করি আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। আর আমার কথা মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো তারপরে আমি গলাটাকে উল্টিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা দিয়ে তারপরে এই যে গলার যে ফাড়ার অংশটুকু রেখেছি এই অংশতে এসে তারপরে আমি একটা টুকরা লম্বা কাপড় নিয়ে নিয়েছি। এই লম্বা কাপড়টাকে আমি ডাবল ভাঁজ করে নিয়ে নিয়েছি। এই লম্বা কাপড়টা চওড়া আছে, ডাবল ভাঁজে হচ্ছে 2 ইঞ্চি। তো এখানে কাপড়টাকে রেখে আমি সুন্দরভাবে এই কাপড়টার উপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমি সুন্দরভাবে কিন্তু বসিয়ে নিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে সুন্দরভাবে বসিয়ে তারপরে এই যে এই পর্যায়ে এসে কিন্তু আমি ছোট ছোট করে মানে এখানে ফুলের মতন যে লেসগুলো আছে এই লেসগুলো কাটিং করে তারপরে যে ফুলের মতন যাতে ডিজাইনটা আরেকটু সুন্দর দেখা যায় আমি 1.5 ইঞ্চি ফাঁকা করে করে এই ফুলগুলো বসিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে লোপও অ্যাটাচ করতে পারেন বা না অ্যাটাচ করলেও সমস্যা নেই। তো এখানে কিন্তু আমি তিনভাবে লাগাবো, 6টা ফুল লাগাবো। আর আপনারা আপনাদের ইচ্ছে মতো করে এখানে অ্যাটাচ করে নিতে পারেন। আর আমার আরেকটা গলার ডিজাইনের ভিডিও দেওয়া আছে, ওইখানে হচ্ছে ত্রিভুজ আকারে আমি মানে কাপড়টাকে চারকোনা কাটিং করে তারপরে এখানে আমি বসিয়ে দিয়েছিলাম। তো ওই গলার ডিজাইনটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। আপনাদের দেখার সুবিধার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো এই তো সেলাইটা করা হয়ে গেছে। তারপরে উপর দিকে হচ্ছে গিয়ে আবারও সেলাইটা দিয়ে দিতে হবে, মানে যে অংশতে ফাঁকা আছে এই অংশতে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা চাইলে কিন্তু এরকমভাবে সাইড দিয়ে লেসও অ্যাটাচ করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো যে আমার যে কাস্টমার মানে এই জামাটা দিয়েছিল উনি কোনো লেস দেয়নি, তো তার জন্য আমি এরকমভাবে সেলাইটা করে দিচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেল Afra Cutting সেন্টারে আরও নতুন নতুন অনেক ভিডিও দেওয়া আছে, যারা নতুন আছেন তাদের জন্য অনেক উপকৃত হবে। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন।
আর আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী আরও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো এই তো আমার গলাটা সেলাই করা হয়ে গেছে, এখন ব্যাক পার্টের সাথে অ্যাটাচ করে দেব। আর এই গলাটার যে মূল ভিডিও মানে ফাইনাল লুক, এই ভিডিওটা নেওয়া হয়নি, তো তার জন্য এই ভিডিওটা আমি অ্যাটাচ করে দিয়েছি। এই তো সেলাই করে আমি এই জামাটা হ্যান্ড প্রিন্ট করে দিয়েছি। তো আপনারা যদি চান তাহলে এরকম কাস্টমাইজ করে আমার কাছ থেকে ড্রেস নিতে পারেন, একদম সেলাই থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে হ্যান্ড প্রিন্ট করেও নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।